তোমার কি মনে হয়, আমরা কি সত্যি এই গ্রহের অতিথি? আমরাই কি একমাত্র প্রজাতি যারা এত সহজেই সানবার্ন হয়? ভাবুন একবার। পাখির পালক UV ব্লক করে, সরীসৃপের আঁশ প্রাকৃতিক আর্মার, তিমি ডলফিনের ত্বক সূর্যের ক্ষতি নিজেই মেরামত করে। আর আমরা? রোদে একটু বেশি থাকলেই চামড়া পুড়ে যায়। এ কেমন বিবর্তন! ডক্টর এলিস সিলভার, একজন পরিবেশবিদ, এক চমকপ্রদ ধারণা দেন। মানুষ হয়তো পৃথিবীতে বিবর্তিত হয়নি, আমাদের এখানে রাখা হয়েছে। কেন তিনি এটা বলেন? কারণ আমাদের বায়োলজি যেন এই গ্রহের সাথে খাপে খাপে মেলে না। আমরা সহজেই ওভারহিট হই। অ্যালার্জি, ক্রনিক পেইন, অ্যাংজাইটি অস্বাভাবিকভাবে বেশি। হাঁটার জন্য জুতো লাগে, রোদে টিকে থাকতে ছাতা লাগে। আর আমাদের বাচ্চারা প্রথম এক বছর প্রায় সম্পূর্ণ নির্ভরশীল। এই গ্রহে সব কিছুই অভিযোজিত হয়, বিবর্তিত হয়, কিন্তু মানুষ, আমাদের দেহটা যেন এই পৃথিবীর জন্য ডিজাইন করা হয়নি। তাহলে কি আমরা ইঞ্জিনিয়ার্ড? কোনো হাইব্রিড প্রজাতি যাদের অন্য কোথাও থেকে আনা হয়েছে? হয়তো ব্যর্থ পরীক্ষা, শাস্তি, আমরা জানি না। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আমাদের ত্বক, আমাদের হাড়, আমাদের বায়োলজি আসলে কোন গল্পটা বলে? তোমার কি মনে হয়, আমরা কি সত্যিই এই গ্রহের অতিথি?